এখন বাজে দুপুর বারোটা তিরিশ মিনিট। আমরা আছি তেঁতুলিয়া। আজ আমরা যাচ্ছি গুরুত্বপূর্ণ প্রত্নস্থল চন্দ্রকেতুগড়। রেলপথে এখানে আসতে হলে শিয়ালদহ হাসনাবাদ লোকালে করে হারোয়া রোড স্টেশনে নামতে হবে। তারপর অটোতে করে দশ মিনিট সময় লাগবে, পৌঁছে যাবেন চন্দ্রকেতুগড় খনামিহিরের ঢিবিতে। বাসে করে আসতে হলে বেড়াচাপা বাজারে নামলেই হবে। আজ উনিশে ফেব্রুয়ারি সোমবার, এখন বাজে দুপুর তিনটে বেজে কুড়ি মিনিট। আমরা পৌঁছে গেছি ইতিহাস বিখ্যাত চন্দ্রকেতুগড়। কথিত আছে বিক্রমাদিত্যের সভারত্ন বরাহমিহির এবং তার পুত্র খনা এখানে বাস করতেন। এখানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া খনন কার্য করেছে এবং এখানে পাওয়া বিভিন্ন প্রত্ন সামগ্রীর ওপর অনুসন্ধান করে তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে এটি মৌর্য, গুপ্ত এবং কুষাণ যুগের স্মৃতি বহন করছে।
সাংস্কৃতিক ঐতিহ্যপূর্ণ চন্দ্রকেতুগড় বর্তমানের একটি হারিয়ে যাওয়া সভ্যতা। এই জায়গা একসময় পশ্চিমবঙ্গের প্রত্নতাত্ত্বিক শ্রেষ্ঠত্বের দাবি রাখত। উত্তর চব্বিশ পরগনা জেলার বেড়াচাপার নিকট দেগঙ্গা থানার অধীনে কলকাতা থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। এটি দেউলিয়া, বেড়াচাপা, সিংহাটি, হাদিপুর ইত্যাদি গ্রাম নিয়ে গঠিত। স্থানটির বিশেষত্ব আলোকপাত করতে গিয়ে ঐতিহাসিক পটভূমি, খনামিহিরের ঢিবি, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, বর্তমান প্রাসঙ্গিকতা ও আরও অন্যান্য বিষয়ে ধারণা লাভ করতে পারি। ইতিহাসকে খুঁটিয়ে দেখলে জানা যায়, পূর্ব মৌর্য যুগে প্রথম এই স্থানের তাৎপর্যতা আমাদের সামনে প্রতিফলিত হয়েছিল।
তারপর সময়ের সাথে সাথে খনন কার্য এগিয়ে চলে। ঐতিহাসিকেরা এই স্থানটি পরিদর্শন করতে চলে আসেন। শুরু হয় আঞ্চলিক ইতিহাস উদ্ঘাটন পর্ব। উনিশশো ছাপ্পান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে খনন প্রক্রিয়া শুরু হয়। প্রকৃত অর্থে চন্দ্রকেতুগড় আবিষ্কারের প্রাণ পুরুষ বলতে আমরা শ্রী দিলীপ কুমার মৈত্রের কথা স্মরণ করতে পারি, যিনি এই সভ্যতার প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি সংগ্রহ করেছিলেন এবং পরে তা চন্দ্রকেতুগড় জাদুঘরে প্রদর্শিত হয়েছিল। সংগ্রহের মধ্যে ছিল মৃৎশিল্পের তৈরি নানান জিনিসপত্র, দেবদেবীর মূর্তি, মহিলা প্রতীক, পুতুল খেলনা, প্রণয়পূর্ণ প্রতীক, প্রাণী প্রতীক, মুদ্রা ইত্যাদি। এই স্থানের তাৎপর্যতা হল পশ্চিমবঙ্গের একসময় আন্তর্জাতিক বাণিজ্য সম্পন্ন জায়গাটি অবহেলার শিকারে এখন নিখোঁজ হওয়া স্থান। তাই স্থানীয় ও সরকার একজোট হয়ে চন্দ্রকেতুগড়কে পুনরায় প্রত্নতাত্ত্বিক ও পর্যটনশীল সভ্যতা রূপে স্বীকৃতি দেওয়া উচিত বলে মনে করে, কারণ সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ ও পরিবেশ রক্ষা আমাদের আমৃত্যু কাম্য। পুরনো সংস্কৃতি প্রাচীন সভ্যতার অন্তর্গত, যেমন শিল্পকর্ম, গ্রন্থ, দলিল, মুদ্রা ইত্যাদি। পুরনো সংস্কৃতি অদ্বিতীয় এবং মনুষ্য জাতি দ্বারা সেটা সংরক্ষিত। আমাদের দেশের কিছু পুরনো নির্বাচিত অংশ যেমন কুতুব মিনার, তাজমহল, কোণার্কের সূর্য মন্দির, গৌড়ের স্থাপত্য, বাঁকুড়ার পোড়ামাটি ইত্যাদি। চন্দ্রকেতুগড় এগুলির মধ্যে একটি। এই সাংস্কৃতিক নিদর্শনগুলি একেবারেই অনন্য এবং অপরিবর্তনীয়। সময়ের সঙ্গে সঙ্গে এই নিদর্শনগুলি মনুষ্য জাতির দ্বারা প্রতিনিয়ত সংগ্রহশালায় সংগ্রহ করা হচ্ছে। এই সাংস্কৃতিক নিদর্শন কোনো সমাজে আন্তর্জন্মগতভাবে উৎপাদিত, রক্ষণাবেক্ষণ এবং প্রেরিত বাস্তব দিকগুলো বোঝায়। এর মধ্যে রয়েছে শিল্পসম্মত সৃষ্টি, নির্মিত নিদর্শন।
সার্বিক বিবেচনায় এই শিল্পটি শিল্পরীতিতে তিনশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ থেকে পাঁচশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে গাঙ্গেয় ভারতের শিল্পকলার নিদর্শনাবলীর সঙ্গে সংযুক্ত বলে মনে করা হয়। এগুলির বিস্ময়কর বিষয় বৈচিত্র্য ওই অঞ্চলের শিল্পরীতির বিশেষ বৈশিষ্ট্যকে প্রকাশ করেছে। শুঙ্গ যুগে ছাঁচের ব্যবহার শুরু হয়, কুষাণ যুগে ডাবল ছাঁচের প্রচলন ঘটে। কিছু উদ্দেশ্য প্রণোদিত ছিল, যেমন চন্দ্রকেতুগড় সভ্যতার ঐতিহাসিক পটভূমিমূলক আলোচনা, দ্বিতীয়ত সভ্যতার অভ্যন্তরে খনামিহিরের ঢিবি প্রসঙ্গে ধারণা লাভ, তৃতীয়ত সাংস্কৃতিক ঐতিহ্য বহনকারী প্রত্নতাত্ত্বিক নিদর্শন সম্পর্কে আলোকপাত, চতুর্থত সভ্যতার বর্তমান প্রাসঙ্গিক ধারণা সম্পর্কে জানতে পারা, পঞ্চমত চন্দ্রকেতুগড় ও তার বৈচিত্র্যমণ্ডিত নিদর্শনগুলির সংরক্ষণের উপায় নির্ণয় করা। আমরা সবাই জানি চন্দ্রকেতুগড় একটি প্রত্নতাত্ত্বিক স্থান। চন্দ্রকেতুগড়ে একটা হারিয়ে যাওয়া সভ্যতার ছদ্মবেশী নাম। সভ্যতাটি প্রতি পরতে পরতে প্রাচীন সংস্কৃতির একটা বার্তা বহন করে চলেছে। খুব প্রাচীন প্রত্নতাত্ত্বিক জায়গাটির মধ্যে যেটি পশ্চিমবঙ্গের উন্নতি ঘটাতে পারে, সেইগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানটি হলো এই চন্দ্রকেতুগড়, যেটি দেগঙ্গা থানার অধীনে অবস্থিত।
চলে এসেছি চন্দ্রকেতুগড় মিউজিয়ামের সামনে। আমরা এখন ভিতরে ঢুকবো, কিন্তু যেহেতু ভিতরে ক্যামেরা নিষেধ, কোনো রকমের ভিডিও করা যাবে না, তাই এখান থেকেই ক্যামেরাটা বন্ধ করতে হচ্ছে। এই মিউজিয়াম প্রতি সপ্তাহে একদিন করে, অর্থাৎ সোমবার সারাদিন বন্ধ থাকে। সোমবার ব্যতীত অন্য দিনগুলোতে যদি আপনারা আসতে চান, সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে।